বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, হ্যাঁ, সেই ঝিনাইদহ, সেই নোয়াখালী, সেই কুমিল্লা, সেই যশোর, সেই নারায়ণগঞ্জ থেকে মানুষকে, গ্রামের সাধারণ সাধারণ মানুষকে বলা হয়েছে যে ঢাকা গেলে ঢাকা থেকে হচ্ছে 1 লক্ষ টাকা করে ঋণ দিবে বিনা সুদে। এরকম কথাবার্তা বলে মানুষের কাছ থেকে আপনার 200, কারোর কাছ থেকে 500, কারোর কাছ থেকে 1000 টাকা গাড়ি ভাড়া হিসেবে নিয়ে, হ্যাঁ, ঢাকা আপনার শাহবাগে একসাথে জামায়াত করার একটা চেষ্টা করেছে কিছু অসাধু মানুষ, একটা দেশের ভিতরে একটা ঝামেলা তৈরি করার জন্য। তারা আজকে ধরা পড়েছে প্রায় 500টা গাড়ির মতন। তো চিন্তা করেন, মানে মানুষও কীরকম কত বোকা যে বিনা ইন্টারেস্টে এত টাকা দিবে, 1 লাখ টাকা দিবে, কাউকে কাউকে বলা হয়েছে 20,000 নাকি টাকা দেওয়া হবে। এই টাকার লোভে সাধারণ মানুষ ঢাকা শহরে চলে আসছে। এখন এসে দেখে যে আসলে এগুলো কিচ্ছুই না, ঢাকার ভিতরে একটা বিভিন্ন রকমের রিক্সা আন্দোলন, ছাত্রদের মধ্যে বিভিন্ন রকমের ঝামেলা চলতেছে। তাদেরকে এইসব ঝামেলার সাথে ইনভলভ করে মানে লোক সংখ্যা বেশি দেখায় একটা অরাজকতা সৃষ্টি করার একটা মানে চেষ্টা করা হয়েছে। তো সাধারণ ছাত্র এবং পুলিশ বাহিনী এবং আর্মি এরা ধরে ফেলেছে ঘটনাটা আসলে কি। তারা যেটা এখন করছে সেটা হচ্ছে যে ওই যে বাসে করে যে এত মানুষ আসছে, একটা বাসে তো 30-35 জন করে লোক থাকে বা 40 জনের লোক থাকে, ওদের তো একটা করে লিডার ছিল, সেই লিডারগুলোকে ধরে পুলিশের কাছে হস্তান্তর করেছে। এবং ওই যারা আসছে সাধারণ মানুষগুলা, এগুলা নিহাত সাধারণ মানুষ, কারণ হচ্ছে গ্রামগঞ্জের ভাষায় কথা বলে, বোঝাই যায় এদের আসলে পলিটিক্যাল কোনো পরিচয় নেই। এদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তারা বলতেছে যে আমাদেরকে তো বলছে যে ঢাকা গেলে এরকম এরকম ঋণ দিবে বিনা সুদে, এই ঋণের টাকার জন্য নেওয়ার জন্য আমরা এখানে আসছি। তো যখন বলে তোমাকে কে বলছে, বলছে অমুক এক মহিলা বলছে, অমুক এক ছেলে বলছে। সে ছেলে বাড়ি কই? সে দেখা গেছে বাড়ির এলাকার কেউ, বাড়ির এলাকার আশেপাশে কেউ না কেউ। এই যে মিথ্যা প্রলোভন দেখিয়ে ঠেকিয়ে যে আসলে এদেরকে মানে ঢাকা এনে একটা বিপদের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আবার কিছু লোক বলতেছে ভাই কালকে রাতের থেকে কিছু খাই নাই, আজকে বিকেল হয়ে গেছে। আসলে ওরাও ঢাকা শহরে চিনেও না, মানে লোভ করে তারা একটা এখন মহাবিপদে পড়ছে। মূলত আজকে যদি ঢাকায় একটা বড় ধরনের গ্যাঞ্জাম তৈরি হয়ে যেত তাহলে কিন্তু এই পাবলিকগুলা হয় মাইর খাইতো অথবা কি মাইর দিত, এমন একটা অবস্থা হইতো। তো আপনারা যারা এরকম কেউ যদি বলে যে এরকম ঢাকাতে টাকা দেওয়া হবে বা এরকম লোভ দেখায়, এসব লোভে আপনারা আসলে পা দিবেন না। হ্যাঁ, এগুলো আসলে রাজনৈতিক দলেরা যেটা করে, তারা বিভিন্ন রকমের ফাঁদ পাতে, সেই ফাঁদে গিয়ে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয়। আমি আপনি মারা গেলে আসলে কারো কিছুই যায় আসবে যাবে না। তারা কিন্তু আজকে আপনাদেরকে এই যে ঢাকা এনে তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করেছিল। লোন দিবে কোত্থেকে? এটা কে লোন দিবে? মানে পৃথিবীর কোনো দেশ আছে যে এরকম লক্ষ টাকা ঋণ দেয় বিনা সুদে? তারপর আপনি ঢাকার থেকে এসে, সরি গ্রাম থেকে এসে, কালীগঞ্জ থেকে এসে, ঝিনাইদহ থেকে এসে ঢাকায় এসে আপনি লোন নেবেন, এমন কোন প্রতিষ্ঠান আছে গ্যারান্টি ছাড়া লোন দেয়? তো এই আসলে এরকম বোকার মতো কাজ করা ঠিক না। যাই হোক, আমাদের প্রশাসন এগুলোকে ধরে ফেলছে, এখন ঢাকা মোটামুটি স্বাভাবিক।